কেন এক ব্যক্তিকে সাপের উপরে কবর দেওয়া হয়েছিল জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে কয়েকজন ব্যক্তি এসে বলল, হুজুর, আমরা হজ পালন করতে যাচ্ছিলাম, হঠাৎ আমাদের থেকে একজন ইন্তেকাল করলে তখন তার জন্য আমরা একটি কবর খনন করলাম। তখন আমরা দেখি কবরের ভিতরে বিরাট বড় একটি কালো সাপ বসে আছে। এভাবে আমরা তিনটি কবর খনন করলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রত্যেকটার মাঝেই এই সাপটিকে দেখতে পেলাম। হুজুর, এখন আমরা কি করব? তখন তিনি বললেন, এই সাপটি তারই কোনো বদ আমলের ফল, পৃথিবীর যে কোনো স্থানে তাকে দাফন করতে চাও না কেন সেখানেই এই সাপটিকে দেখতে পাবে, অতএব সাপের উপরেই তাকে কবর দিয়ে দাও। এরপর সাপ সহ তাকে কবর দিয়ে মালপত্র ফিরিয়ে দেওয়ার জন্য যখন ওই ব্যক্তির বাড়িতে গেল, তখন সবাই তার স্ত্রীকে সম্পূর্ণ ঘটনা বলে জিজ্ঞেস করলো, আচ্ছা, কোন পাপের কারণে আপনার স্বামীর এই ভয়ঙ্কর অবস্থা? তখন স্ত্রী বলল, আসলে তিনি গমের ব্যবসা করতেন, প্রত্যেকদিন ব্যবসার গম থেকে সে দিনের খাবার পরিমাণ গম নিজের জন্য রেখে দিত, আর তার সমপরিমাণ পাথরকণা।